শোনেন শিবলী সাদিক ভাই, আপনি খেলার অফার দিয়েছেন, আমি রাজি, কিন্তু প্রতি রাতে আমাকে একটা করে আইফোন দিতে হবে।
হুম।
আমি ফ্রিতে কাজ করব না।
তুমি যে খেলার জন্য রাজি হয়েছো এটা আমার জন্য অনেক কিছু।
হ্যাঁ,
তুমি চলে আসো, তোমাকে তুমি যা চাইবা ওইভাবেই দেওয়া হবে। হ্যাঁ।
আগামীকাল যেহেতু আপনি বলছেন, আপনার সঙ্গে মিট করতে হলে আমাকে অবশ্যই যেতে হবে।
কি তুমি সার্ভিস কেমন দিতে পারো?
সার্ভিস এটা কেমন দিচ্ছে, যখন খেলার মাঠে নামবেন তখনই তো বুঝবেন।
এখন বাংলাদেশের টপ আইকন, তাদের সাথে ওঠা বসা।
হ্যাঁ,
কিছুদিন আগে দেখলাম যে ওবায়দুল কাদেরের সাথে ছবি পিক ছেড়েছো। কাদের ভাইয়ের সাথে তুমি কিভাবে?
আসলে কাদের ভাইয়ের সঙ্গে আমার খেলাধুলার বিষয় নিয়ে কোনো ক্লোজ নাই।
হ্যালো।
হ্যালো শিবলী সাদিক ভাই।
হ্যাঁ মৌমিতা, কেমন আছো?
হ্যাঁ আছি, অনেক ভালো আছি। গরিবের ঘরে হাতির পাড়া হঠাৎ করে ভাবতেই পারছেন আপনি।
হ্যাঁ, তুমি তো এখন আকাশে উঠতেছো।
হ্যাঁ শিবলী সাদিক ভাই, আপনাদের মতো মানুষের কারণে তো আমাকে আকাশে অবশ্যই উঠতে হবে আমাকে, না উড়ে কি আর উপায় আছে?
হুম। ইদানিং তোমার দেখাই পাওয়া যাচ্ছে না, তুমি কোথায় কোথায় ঘুরতেছো? কক্সবাজার, বাংলাদেশের বড় বড় জায়গায়, কাহিনীটা কি?
হ্যাঁ, যেখানে রেট বেশি আছে সেখানেই আমি আছি। আমি তো বেশি রেটে কাজ করি, ছোটোখাটো কাজ আমি করি না। জানেন না আপনি শিবলী সাদিক ভাই?
হুম, সেটা তো জানি। এখন
আমি তো কোনো অংশে কমা নই। কি নেই আমার।
এখন কি
হ্যাঁ বলেন।
এখন কি তাহলে তোমার শিবলী সাদিক ভাইয়ের সাথে কি দেখা সাক্ষাৎ করতে হয় না?
হ্যাঁ, শিবলী সাদিক ভাইয়ের কাজ করতেই পারি, কিন্তু আমার শিবলী সাদিক ভাই তো রেট দিতে পারে না, এত কম রেটে আমি খেলাধুলা করতে পারি না।
উম, কম রেট?
হ্যাঁ,
তুমি তো আমার সাথে কখনো মিটই করো নাই, কম আর বেশি বুঝবা কি?
তারপরেও আপনি বেশি রেটে কাজ করতেছেন না, আমি আগের থেকেই এটা জানি।
হুম, আচ্ছা তাহলে তোমার রেট কত?
আমার রেট কোনো আসলে অ্যাকচুয়ালি কোনো শিওর করা নাই, যে আমাকে বেশি রেট দেয় আমি সেখানেই খেলতে রাজি। আর আমি প্রতি রাতে মিট করি না, যেখানে বড় অফার আছে আমি সেখানে সপ্তাহে একদিন খেলতে চলে যাই।
হুম, তুমি তো এখন উদীয়মান মডেল,
হ্যাঁ, মডেল তো হতেই হবে, নাহলে আপনাদের মন জোগাড়।
বাংলাদেশের বাংলাদেশের ভবিষ্যৎ নায়িকা, ঠিক না?
আপনাদের জন্য তো আমার নায়িকা হতে হবে, আকাশে প্রজাপতি হয়ে উঠতে হবে।
আচ্ছা যাই হোক, তুমি কোথায় আছো? রংপুরে আছো নাকি?
হ্যাঁ ফিরে আছি আমি। কিছু লাগবে আপনার?
বলছি যে তুমি কি ঢাকাতে আছো না রংপুরে আছো?
ঢাকাতে আছি।
তাহলে রংপুরে আসবা কবে?
রংপুর আগামী সপ্তাহে চলে আসবো।
হুম, তোমাকে মনে মনে অনেক মিস করতেছি যে মৌমিতা তো এখন আর আমাকে ফোন টোনও দেয় না, কল দেয় না, কথা বার্তা বলে না, কেমন জানি দূরে সরে যাচ্ছে। আচ্ছা যাই হোক, শোনো, তোমাকে তো গতকালকে ফেসবুকে দেখলাম যে ছবি পোস্ট করেছো, অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, সুন্দর লাগতে হবে, কারণ আমার কোনো কিছুর অভাব নেই তো এখন।
হুম।
আমি টাকা হাতে পাইলে সব কিছু করতে পারি। আমার ফিটনেস ঠিক ঠিক রাখতে হবে, আমার চেহারা সৌন্দর্য বাড়াতে হবে, কারণ বড় বড় স্যারদের সঙ্গে আমার উঠা বসা করতে হয়।
হুম। হুম।
এখন দুর্বল সাইডে কাজ করলে হবে না।
হুম। আচ্ছা যাই হোক, শোনো মমিতা,
হুম, বলেন।
তোমাকে তো আমি কাছে পেতে যাচ্ছি, এখন তুমি কি করবা বলো?
আমার কাছে আসতে হবে।
তুমি তো রংপুর।
আমাকে কাছে পেতে হলে আমার কাছে আসতে হবে। চলে আসেন না রংপুর নাইটে রওনা দেন, সকালে আমার সঙ্গে দেখা হবে।
হুম, ঠিক আছে ঠিক আছে, তুমি রংপুরে আসো, রংপুরে এসে দিনাজপুরে আমার সাথে মিট করো। কবে আসবো সেটা বলো, আগামীকালকে আসতে পারবা?
তাই আপনি মাত্র আমাকে ফোন দিলেন, একদিনের ভিতরে আমি তো ডেট দিতে পারছি না। আমার একটা কাজ আছে, আর এক জায়গায় আমার অফার আছে, সেখানে যেতে হবে। তারপরে ওখান থেকে আসে আমি বাড়িতে যাব, এক সপ্তাহ সময় লাগবে।
হ্যাঁ, তোমার সাথে খাওয়া দাওয়া করার জন্য আমার এক সপ্তাহ ওয়েট করতে হবে।
যদি বেশি ক্ষুধা লাগে তাহলে আপনি চলে আসেন আমার কাছে, আমি ফিরে আসি এখন।
হুম। এখন কেন তুমি আমার কাছে আসতে পারবে না?
শিবলি সাদিক ভাই যেহেতু বলছে, যদি আপনি আসতে না পারেন নাইটে, তাহলে আমাকে অবশ্যই রওনা দিতে হবে। রেট দিবেন কথা বলেন।
আরে খালি বলতেছো রেট রেট, তোমাকে কয় টাকা, তুমি কয় টাকা নাও?
অবশ্যই। আপনি
হ্যাঁ, তুমি।
আপনি তো দিতে চান না কিছু, ফ্রিতেই কাজ করতে চান। ফ্রিতে কাজ আমি করি না, বুঝছেন শিবলি সাদিক ভাই?
হুম। ফ্রিতে তোমাকে আমি, তোমার সাথে আমি ফ্রিতে করবো কেন? আমার কি অর্থ সম্পদের অটল ভান্ডার শেখ হাসিনা।
অর্থ সম্পদ, অর্থ সম্পদ দিয়ে তো খেলাধুলা হয় না, খেলাধুলার কাজটা নগদ ক্যাশ লাগে, নগদ হাতে ক্যাশ দিতে হয়।
হুম। আচ্ছা যাও, ঠিক আছে, তোমাকে আইফোন কিনে দেবো না।
হুম। আমি ঢাকার থেকে দিনাজপুর যাব আপনার সঙ্গে খেলাধুলা করার জন্য, আর যদি ফ্রিতে করতে হয় তাহলে আমি যাব না, ওইভাবে যেতে পারবো না।
আরে এত টাকা পয়সা দিয়ে কি করবা, দুনিয়াটা তো দুই দিনের।
এই দুই দিনের দুনিয়া টাকা ছাড়া চলা যায় না, দুনিয়াটা খুব কঠিন। ঠিক আছে, আপনি যদি বলেন আমি চলে আসবো, আগামীকাল রাত্রে আমি রওনা দিব।
হুম। হ্যাঁ ঠিক আছে, আগামীকালকে রাত্রে তুমি চলে আসো। তোমার ফেসবুকে যে তুমি ছবি ছেড়েছো, ছবি দেখার পরে তো আর নিজেকে বেঁধে রাখা যাচ্ছে না।
হুম। তবে তো ছাড়তেই হয়, আকর্ষণ বাড়াতে হবে না বলেন?
হুম। তোমার গাছের আম তো দেখি পেকে গেছে।
হ্যাঁ, বসন্তকালে আম পাকবে তো।
এখন তো আর বসন্ত নাই, এখন তো হচ্ছে কি বর্ষাকাল।
বর্ষাকাল, বর্ষাকালে কি আম পাকে? যাই হোক, পাকার জিনিস পাকবে, গাছের জিনিস গাছে থাকবে, যাদের খাওয়ার ইচ্ছা হবে খেতে হবে।
গাছ থেকে পেড়ে খেতে হবে নাকি, না টাকা দিয়ে কিনে খেতে হবে?
না, গাছের থেকে পেরে খাওয়াটার মজা আলাদা, কিনা খাবার ভালো না, ওগুলো খেতে হয় না।
হুম।
ঠিক আছে মৌমিতা, শোনো, আগামীকালকে তাহলে তুমি রওনা দিচ্ছ তো নাকি?
হ্যাঁ শিবলী সাদিক ভাই, আগামীকাল যেহেতু আপনি বলছেন আপনার সঙ্গে মিট করতে হলে আমাকে অবশ্যই যেতে হবে।
হ্যাঁ। হুম।
আমি আগামীকাল চলে আসবো, কিন্তু আমাকে আইফোন দিতে হবে। আইফোন কথা বলছেন না আপনি?
হুম, ঠিক আছে।
অবশ্যই আইফোন দিতে হবে।
আইফোন তোমাকে একটা না দুই তিনটা দিয়ে দেবো না, সমস্যা নেই।
না, দুই তিনটা লাগবে না, একটা হলে চলবে।
হুম। তাহলে কি তুমি সার্ভিস কেমন দিতে পারো সেটা বলো।
সার্ভিস এটা কেমন দিচ্ছে যখন খেলার মাঠে নামবেন তখনই তো বুঝবেন।
হুম।
গাছের মালটা, গাছের পাকা আম, কি মজা, যখন খাবেন তখন না বুঝবেন।
হুম, তুমি তো এখন বাংলাদেশের টপ আইকন, তাদের সাথে ওঠা বসা। গতকাল তার কিছুদিন আগে দেখলাম যে ওবায়দুল কাদেরের সাথে ছবি পিক ছেড়েছো।
হ্যাঁ অবশ্যই, আমার কাজই তো এটা।
কাদের ভাইয়ের সাথে।
বড় বড় স্যারদের সঙ্গে তো আমার উঠা বসা করতে হবে, স্যারদের মন রক্ষা করতে হয়।
হুম। তাহলে কাদের, হ্যাঁ, কাদের ভাইয়ের সাথে তুমি কিভাবে ক্লোজ হলা?
আসলে কাদের ভাইয়ের সঙ্গে আমার খেলাধুলার বিষয় নিয়ে কোনো ক্লোজ নাই। ওটা যা একটু মিটিংয়ে যায়, উনি আমাকে অনেক পছন্দ করে, আমার চেহারা দেখে না কোনো থাকতে পারে না। পাশে যাই, একটু বসে গল্প করি, ঠান্ডা গরম কিছু খাওয়া দাওয়া করি, এইটা আর কি। আমার কথা শুনে তো ওবায়দুল কাদের ভাই অনেক পাগল হয়ে যায়।
ওবায়দুল কাদের, হ্যাঁ, ওবায়দুল কাদের কাদের ভাইয়ের সাথে কি তোমার কোনো খেলাধুলা হয়েছে?
না, কাদের ভাইয়ের সঙ্গে কি খেলাধুলা করা যায়? আমার তো কোনো রুচি আসে না। কাদের ভাইয়ের সঙ্গে কি সে খেলাধুলা করবো বলেন?
হুম।
কাদের ভাইয়ের সঙ্গে কথা বললে উনি অনেক খুশি হয়,
হুম।
আর শুধু কথা বললে সে অনেক টাকা দেয় আমাকে।
তাই?
আমাকে বলে আমার সঙ্গে ঘুরতে যাইবা, তোমাকে এটা দিব সেটা দেবো,
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
অনেক কিছু বলে আর কি,
হুম।
অনেক অফার দেয়। কিন্তু অফার আমি কাজ করি না। কাদের ভাইকে আমার অতটা পছন্দ হয় না, আমার মোটেই চয়েস না।
আর যাদের সাথে তোমার চয়েস না তাদের সাথে তোমার কাজ হয় না নাকি?
না, আমাকে অন্য কেউ অফার দিলে আমি যাকে চয়েস করি না, আমি তাদের সঙ্গে খেলাধুলা করি না।
হুম। তাহলে তুমি তো এখন তাহলে নাম্বার ওয়ান টপ আছো।
এটা তো আপনি ফেসবুকে একটু সব জায়গাতে দেখতে পাচ্ছেন আমি কোন জায়গা কোন পর্যায়ে বর্তমান চলাফেরা করছি, আমার জায়গাটা কত উপরে উঠছে।
হুম। হুম। হ্যাঁ, তুমি তো দেখি ফেসবুকে তোমার ছবি ছাড়লে মিলিয়ন মিলিয়ন লাইক পড়ে যায়।
আপনিও লাইক কমেন্ট করেন নাকি সাদিক ভাই?
না, আমার লাইক কমেন্ট তো করি না, এটা তো পাবলিক ফিগার। ঠিক আছে, এখানে আমি যদি তোমার ছবিতে কমেন্ট করি তাহলে তো অনেক মানুষ দেখবে যে শিবলি সাদিক ভাই মৌমিতার ছবির নিচে কমেন্ট করেছে, এটা নিয়ে বহুত কিছু হয়ে যেতে পারে।
আপনার সাথে কত বড় বড় স্যার আমাকে লাইক কমেন্ট করে।
তাই।
ঠিক আছে, সমস্যা নেই। আপনি লাইক কমেন্ট না করলে সেটা আমার কিছু যায় আসে না। আপনি যে মন থেকে আমাকে চেয়েছেন এই জন্যই আমি অনেক হ্যাপি।
হুম। ঠিক আছে, তুমি যে এখন যেভাবে আছো সেভাবে থাকো। ঠিক আছে, আমাদের আমাদের মন জুগিয়ে চলো, সার্ভিস দাও, তাহলে তো তোমার দেখবে যে জীবন অনেক সুন্দর হয়ে যাবে, টাকা পয়সা চারিদিক দিয়ে চলে আসবে।
হ্যাঁ, আমার কাজ দিয়ে, আমার সার্ভিস দেওয়াটাই তো আমার কাজ। আমি তো এটার উপরে আমি সার্ভিস দিই, প্রতিনিয়ত সার্ভিস দিই না, 10 দিনে একটা কি দুটা, এর বেশি সার্ভিস দিই না।
হ্যাঁ। হুম।
ঠিক আছে, যেখানে যাই 2 দিন 3 দিন একটা নাইট, 2-3 নাইট মিট করি, ওখান থেকে চলে আসি আবার একটা, এইভাবে আর কি সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম। হ্যাঁ ঠিক আছে, তোমার জন্য ওই আমি রংপুরের আমার বাংলোটা ফাঁকা করে রাখতেছি, ওখানে তুমি এক সপ্তাহ থাকবা, প্রত্যেক রাতে একটা করে আইফোন পাবা।
আমার প্রতি রাতে আমি একজন মানুষ, অতগুলো আইফোন দিয়ে আমি কি করব? আমার একটা হলে চলবে। আর আমার হাতে যে ফোনটা আছে এই ফোনটাও অনেক সুন্দর, এটা আমার এক স্যার দিয়েছে আমাকে।
আইফোন আইফোন না নাও, আইফোনের টাকা নিয়ে যাবা।
হ্যাঁ, সেটা কি নিয়ে আমি সেটা পরে দেখবো, খেলাধুলা পর দেখবো কতটা আনন্দ দিতে পারেন, আপনাকে কতটা আনন্দ দিতে পারি আমরা, তারপরে খেলাধুলার মাঝে বোঝা যাবে যে কি করা যায় কিনা।
হুম। কেন, তোমাকে যদি খেলাধুলার মাঝখানে অনেক বেশি আনন্দ দেই তাহলে কি তুমি পেমেন্ট নিবা না?
নিব না কেন, অবশ্যই নিব।
হুম। ঠিক আছে, তাহলে তুমি একটানা কতক্ষণ পারবা? 2-3 ঘন্টা?
সারা রাত।
সারা রাত খেলতে পারবা?
হ্যাঁ, সারা রাত, রাতের 12টার পর থেকে, 10টার পর থেকে 5টা পর্যন্ত একটানা চলবে।
হুম।
কিন্তু তার মাঝে কিছু কথা আছে শিবলি সাদিক ভাই।
হুম।
কথাটা কি, আমি এমনি এমনি কোনো কাজ করতে পারি না, সাইডে কেন পানি থাকা লাগবো, পানি ছাড়া আমি কোনো কাজ করতে পারি না।
ঠিক আছে ঠিক আছে, পানি টানি যা আছে সব শুকনা সবকিছুই থাকবে, সমস্যা নেই। আমার কাছে কি ওগুলোর অভাব আছে নাকি?
হুম। না, এগুলো তো অভাব নেই, আমি জানি।
হ্যাঁ ওইগুলো, হ্যাঁ বাংলা, হ্যাঁ বাংলা ইংলিশ এগুলোর গোডাউন আছে আমার কাছে।
এই জন্য আমার জন্য কিছু রেডি রাখেন। এটা তো আছে।
হুম। সেটা নিয়ে তোমার টেনশন করা লাগবে না মৌমিতা। তাহলে আগামীকালকে নাইরে তুমি চলে আসো আমার এখানে, তোমার জন্য সবকিছু আমি ক্লিয়ার করে রাখতেছি।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি কিন্তু নর্মাল জায়গায় কাজ করি না, জায়গাটা কিন্তু অনেক সৌন্দর্য হতে হবে।
কেন, তুমি যে আমার রংপুরের বাংলোতে আসছিলা কিছুদিন আগে, এসে ঘুরে গেলে না যে আমার বাগান বাড়িটা রংপুরে?
হ্যাঁ, ঘুরতে গেছিলাম, হাই কোয়ালিটির জায়গা হতে হবে।
আচ্ছা, সেই জায়গাটা কেমন, তোমার কি পছন্দ হয় না?
হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর লাগছে, জায়গাটার ভিতরে বাইরে সবটাই সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমার বাংলো, ওইখানে তো আমি নারীদেরকে নিয়ে সময় টময় কাটাই, টাইম পাস করি, তোমাদের মতো যারা আছে তাদেরকে নিয়ে, বুঝছো?
ও,
মৌমিতা।
ভালো। ওইখানেই আমাকে নিয়ে যেতে চাচ্ছেন তাই তো? ওখানে আমাকে যেতে হবে?
হুম হুম, ওই ওই রংপুরের বাংলোতে চলে আসো তুমি আমার।
ওকে,
হুম
আমি আগামীকাল নাইটে গাড়িতে উঠবো।
হুম। তাহলে ঢাকাতে আছো এখন, কার এখানে আছো তুমি? কোথায় উঠেছো? হোটেলে নাকি না কোনো রিলেটিভের বাসায়?
এখানে আসলে অ্যাকচুয়ালি আমার নিজের একটা বাসা আছে, আমি ওটা কন্ট্যাক্টে রাখছি। আমি যেখানেই মিট করি না কেন ওখান থেকে আসি, আমি আমার বাসায় থাকি। ওটা পুরান ঢাকার মধ্যে আছে,
আহ ওখানে তুমি কি ফ্ল্যাট কিনেছো?
ওটা কন্ট্যাক্ট করা আছে,
আহ তাহলে তো ভালো। ঢাকা যদি কিছুদিন পরে যাবো তাহলে তোমার বাসায় থাকা লাগবে।
কোনো সমস্যা নেই,
হুম
আসবেন। আমার ওই দিন বললাম যে আমাকে কষ্ট করে যেতে হবে, আপনি চলে আসেন ঢাকাতে, কিন্তু আপনি তো আমার কথায় রাজি হলেন না।
হুম। না, সেদিন তো তোমাকে বললাম যে তুমি মৌমিতা আসো, তোমার সাথে খেলাধুলা করি, তুমি তো আমাকে কোনো কিছু বললা না, বললা যে কিছুদিন পর জানাবা।
ওই দিনকে তো আমার আসলে কন্ট্যাক্ট করা ছিল, অন্য জায়গায় যাওয়ার কথা ছিল আমার, এই জন্য আমি আপনার কথায় ততটা গুরুত্ব দিই নাই।
হুম।
ওখানে আমার একটা ডেট ছিল মিট যাওয়ার জন্য অনেক দূরে।
আচ্ছা ঠিক আছে, সিনেমার কন্টাক্ট আর রাখছো না, এখন আমার কন্টাক্ট যে আছে সেই আমার সাথে খেলাধুলার কন্টাক্টটা রাখো। ঠিক আছে, তুমি তো এত সিনেমা করতেছো, এত নাটক করতেছো। হুম
হুম, আপনি তো নাটকের প্লেয়ার, পাক্কা প্লেয়ার।
হুম,
নায়ক হিসাবে তো কম না কোনো দিক থেকে, সব দিক থেকে ঠিক আছে শিবলী সাদিক ভাই।
হ্যাঁ। তুমি মিডিয়া জগতে এত পপুলার কিভাবে হলা? তুমি যে নায়িকা হয়ে গেলা কিভাবে মৌমিতা?
এই যে এইভাবে আর কি, বড় বড় স্যারদের সঙ্গে উঠা বসা করে সেখান থেকেই আমার নাম প্রচার হয়ে গেছে।
হুম, রংপুরের মেয়ে। হ্যাঁ ঠিক আছে, রংপুরের মেয়ে হিসেবে তো তুমি বিখ্যাত নাম ছড়িয়ে দিয়েছো।
স্যার, হ্যাঁ, স্যারদের সঙ্গে যখন অনেক মিটিংয়ে যায় তখন সব মিডিয়ারা ছবি করে, ওইখান থেকে ভাইরাল হয়ে গেছে, সেখান থেকে সবাই আমাকে এতটা চয়েস করে।
হুম।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11-কে সাবস্ক্রাইব করুন।